মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নামে একজন বুজুর্গ ছিলেন, নাম শুনেছেন তো না? না মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি সদর সাহেব রহমতুল্লাহ আলাইহির শায়েখ যিনি ছিলেন, পীর যিনি ছিলেন, হাফিজ হুজুরির পীর যিনি ছিলেন, হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। এই হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একজন খলিফা ছিলেন খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, পেশায় তিনি ছিলেন একজন D C, deputy collector. Khaja Azizul Hasan Majzub রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত থানভীর দরবারে যখন গেলেন, যাইতে যাইতে একটা সময় দেখলেন যে তিনি ওই পেশায় থাকা অবস্থায় হারাম থেকে তিনি বাঁচতে পারতেছেন না। তার স্বাক্ষর দিয়া উপরের লোকেরাও হারাম কারবারি করে, নিচের লোকেরাও হারাম কারবারি করে। তার সাক্ষী দিয়া যত ধরনের শয়তানি আছে সব তারা করে, হারাম থেকে নিজে বাঁচতে পারতেছেন না। শায়েখের পরামর্শক্রমে চাকরি ছেড়ে দিছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হোমিও ডাক্তারি শিখা শেষ জীবনে হোমিওপ্যাথিক ডাক্তার হইয়া জীবনযাপন করেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ, সাদা মাঠা কাপড় পরা, আওলা ভেসে বাউলা কেশি, রাস্তা দিয়ে একদিন হাঁটতেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওনার পাশ দিয়ে এক প্রেমিক যুগল, যুবক আর যুবতী, প্রেমিক প্রেমিকা হাঁটতেছে। কাঁচা মাটির রাস্তা, রাস্তায় কিছু কিছু জায়গায় একটু কাদা মাটিও আছে। রাস্তার উপরে কাঠ দেওয়া, তক্তা দেওয়া। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি বয়স্ক মানুষ, তিনি খেয়াল করতে পারে নাই যে কাঠের তলে পানি আছে। যেই মাত্র কাঠের উপরে তক্তার উপরে পাড়া দিছে, অমনি কাঠের তলদেশ দিয়ে তল দিয়ে কিছু কাদা মাটি, কিছু পানি, ময়লা পানি ছিটা প্রেমিক যুগলের প্রেমিকার গায়ের মধ্যে লাগছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যেই মাত্র প্রেমিক যুগলের প্রেমিকার গায়ের মধ্যে এই কাদা পানি লাগলো, অমনি প্রেমিকের গায়ের মধ্যে আগুন জ্বলে গেল। ও সাথে সাথে ধাক্কা দিয়া খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহিকে কাদা মাটির মধ্যে ফেলে দিল। খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি বলে, ভাই আমি কি অপরাধ করলাম, তুমি আমারে ধাক্কা দিয়া কাদা মাটির মধ্যে ফেলে দিলা? কয়, বুড়া আর কোনো কথা বলবি না, আর একটা কথা বললে কিন্তু কাদা মাটির মধ্যে নাকানি চুবানি দিব। উনি ভদ্র মানুষ, আর চুপচাপ কোনো কথা বলে না। অথচ ডেপুটি কালেক্টর হাত দিয়ে ইশারা করলেই কিন্তু লাল দালানের ভাত খাওয়াবে, ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি পাশে থাকা নর্দমায় গিয়া পুকুর থেকে পানি নিয়া শরীরে লেগে যাওয়া কাদামাটিগুলা পরিষ্কার করতেছে, কাদামাটিগুলা ধুইতেছে। দুই চার মিনিট যেতে না যেতে ওই যুবক যে কিছুক্ষণ আগে হুজুরকে ধাক্কা দিয়া কাদামাটির মধ্যে ফেলে দিয়ে গেছে, যুবক এসে হুজুরের কাছে হাত করজোর করে মাপ চাইতেছে। হুজুরকে বলতেছে, হুজুর আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে ক্ষমা করে দেন, আপনারে আমি চিনতে পারি নাই, আমি ভুল করেছি হুজুর, আপনি আমারে মাফ করে দেন। হুজুর বলে, ভাই কি হয়েছে? আমি তো তোমারে তোমার প্রতি কোনো অভিযোগ করি নাই ভাই, আমি তো তোমার বিরুদ্ধে কাউরে লাগায়ও দেই নাই, কি হয়েছে রে ভাই? যুবক বলে, হুজুর আমি ওই যুবক যে কিছুক্ষণ আগে আপনাকে কাদামাটির কাদামাটিতে ধাক্কা দিয়ে ফেলায় গেছি। হুজুর বলে, ভাই তো কি হয়েছে? হুজুর আপনি আমারে মাফ করে দেন, আমি বুঝতে পারছি আপনি সাধারণ কোনো মানুষ না, আপনি কোনো একজন আল্লাহওয়ালা। হুজুর আমার বড় ভুল হয়ে গেছে, মাফ করে দেন। হুজুর বলে, কি হয়েছে ভাই বলো ঘটনা। যুবক বলে, হুজুর আমি আপনাকে ধাক্কা দিয়ে এখানে ফেলে রেখে গেছি, আমি আর আমার প্রেমিকা হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে কিছু দূর সামনে গেছি, সামনে যাওয়ার পরে হঠাৎ আমার প্রেমিকার একটা পায়ের সাথে আরেকটা পা প্যাঁচ লেগা আমার প্রেমিকা জমির জমিনের মধ্যে পড়ে যায়, অমনি তার একটা পা ভেঙ্গে যায়। হুজুর আমার আর বুঝতে বাকি রইল না, আপনি সাধারণ কোনো মানুষ না, আপনি সাধারণ কোনো মানুষ না, আপনার সাথে বেয়াদবি করাটা আমার ঠিক হয় নাই, হুজুর আপনি আমাদেরকে মাফ করে দেন। আমার ভাইয়ের আমার বন্ধুরা, এবার খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি মুখ খুললেন, জবান খুললেন, এই যুবক শোনো, তোমার প্রেমিকার গায়ে সামান্য কাদামাটি লাগার কারণে তোমার অন্তরের ভিতরে আগুন জ্বলে উঠছে, তোমার কষ্ট লাগছে, তুমি সহ্য করতে পারো নাই, যার কারণে আমি বুড়ো মানুষ বেখেয়ালে খাটের কাঠের উপরে পড়া দিয়েছিলাম, এটাকে তুমি সহ্য করতে না পেরে আমাকে কাদামাটির মধ্যে ধাক্কা দিয়ে ফেলায় দিয়েছো। এই যুবক শোনো, এই পাগলটাকেও একজনে ভালোবাসে, এই পাগলটাকেও একজনে ভালোবাসে। তুমি যখন আমার ধাক্কা দিয়ে ফেলায় দিছো, তখন আমার প্রেমিক যিনি আরশ মহল্লায় আছে, যিনি আরশে আজিমে আছে, ওনার কলিজায় আগুন জ্বলে গেছে, উনি ধাক্কা দিয়া তোমার প্রেমিকার পা ভেঙে দিয়েছে রে যুবক। আমার ভাইয়ের আমার বন্ধুরা, কোরআনে আল্লাহ ওই কথাই বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এ দুনিয়ার মানুষেরা তোমরা যদি আল্লাহকে পেতে যাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো, আমি নবীর সুন্নাতের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। কে ভালোবাসবে বলেন? তো বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ পঞ্চাশ, ষাট সত্তর বছর হয়ে গেল, এখনো কিন্তু বুকে হাত দিয়ে এই কথা বলতে পারি না, আমারও কিন্তু একজনে ভালোবাসে। ঠিক কি ঠিক না বলে? এখনো এ কথা বলতে পারি না, আর কবে বলবো রে ভাই? এই সময় আর কবে আসবে? এই অবস্থা কবে তৈরি হবে? নবীর সুন্নতের আশিক কবে হব? আর আল্লাহকে প্রেমিক কবে বানাবো রে ভাই? হায়, জীবনের সময়গুলি কিন্তু একটু একটু করে আমাদের থেকে চলে যাইতেছে রে ভাই। হায়, যদি সময় থাকতে বাজার না করি, সন্ধ্যা এসে গেলে কিন্তু আর বাজার থাকবে না, খালি হাতে ফিরে আসতে হবে রে ভাই। এজন্য জীবনের তরি শেষ হওয়ার আগে রবকে খুশি করা দরকার আছে না নাই? রবকে খুশি করতে হবে নবীর তরিকা অনুযায়ী আমল করে। রাজি আছি না ইনশাআল্লাহ? সমস্ত বেদাত, সমস্ত কুসংস্কার সবগুলাকে পরিত্যাগ করতে হবে। সব আমল করব কার সুন্নাত অনুযায়ী? আওয়াজ করে বলেন, নবীর সুন্নাহ অনুযায়ী আমল হবে আমার ভাই। সুন্নাহর বাইরে কিচ্ছু নাই, সুন্নাহর বাইরে। এই যে শাবান মাস, শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে রোজা রাখতেন। শাবান মাসে নবীজি অধিক পরিমাণে রোজা রাখতেন, অন্য যে কোনো মাসের মধ্যে অধিক পরিমাণ রোজা রাখতেন। রমজানের পরে সবচাইতে বেশি রোজা রাখতেন রাসূলুল্লাহ শাবান মাসে। হযরতে ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এই মাসে এত রোজা রাখেন কারণটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তু'রাজুল আমাল ইলা রাব্বিল আলামিন, যে এই মাস, এই শাবান মাসে রব্বুল আলামিনের কাছে বনি আমলের আমল, বনি আদমের আমল নামা পেশ করা হয়। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আর আমি পছন্দ করি আমার আমলটা এই অবস্থায় আমার রবের সামনে ওঠানো হোক যে অবস্থায় আমি রোজাদার। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রাসূলুল্লাহ শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন। রমজানের পরে সবচাইতে বেশি রোজা, নফল রোজা রাসূলুল্লাহ শাবানে রাখতেন। নির্বাচন নির্বাচন চলতেছে, সব চলবে সবকিছুর গতিতে, কিন্তু আমার আপনার কাজ কি হবে? আমার আপনার কাজ হবে এই যে যে ইবাদতের মৌসুম চলে যাচ্ছে, রব আমাকে আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য হালখাতার মাস, এই যে শাবান মাস দিছে, সারা বছরের আমলনামা শাবান মাসে উঠায়। এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই শাবান মাসে আমল করা দরকার আছে না নাই?
বেশি বেশি নফল রোজা, বেশি বেশি নফল নামাজ, বেশি বেশি দান সদকা, বেশি বেশি তাসবিহ তাহলিল করা যাবে তো ইনশাআল্লাহ। অন্য যে কোনো মাসের চাইতে বেশি এগুলো সব হলো রমজানের প্রস্তুতিমূলক। রাজি আছেন ইনশাআল্লাহ? হাদিসের তৃতীয় নাম্বার অংশের রাসূলুল্লাহ বলেন, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আর যে ব্যক্তির হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, দাখালাল জান্নাহ, ওই মানুষটা জান্নাতি হয়ে যাবে। আমার ভাইরা, এই যে নির্বাচন আসছে দেখছেন, দুই ভাই দুই দল করে, কয় অমক দলের চামড়া তুলে নেব আমরা, আছে না নাই? একটা একটা অমক ধর ধইরা ধইরা জবাই কর, কয় কি কয় না? অথচ দুইজন মুসলমান। কারণ নাউজুবিল্লাহ, এই ধরনের স্লোগান কোনো মুসলমান সন্তান দিতে পারে না। স্লোগান দেবেন, শালীন স্লোগান দেন, সুন্দর স্লোগান দেন, কিন্তু এগুলো কোন কথা? মানুষকে মেরে ফেলবেন, খুন করে ফেলবেন, কেটে ফেলবেন, এগুলো কোন কথা? এই কথাগুলো মুসলমানের কথা না, এগুলো বেঈমানদের কথা। ঠিক কি ঠিক না আমার ভাইরা? মুসলমানদের কথা হবে শালীন, সুন্দর। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলি আমিন। নিজে কষ্ট পাবো না, প্রতিবেশীরে কষ্ট দেব না, আত্মীয় স্বজনরে কষ্ট দিব না, যত মানুষের হক আমার কাছে আছে সবগুলাকে যথাযথভাবে দিয়ে দিব। আমার ভাইয়েরা, কোনো মুমিনের কষ্টের কারণ হব না, মনে থাকবে ইনশাআল্লাহ। আমার হাত দ্বারা, আমার জবান দ্বারা কেউ যেন কষ্ট না পায়। অনেক মানুষ আছে, মুসল্লি আছে, মসজিদে যাই এই কবে আমার একটু মুখ খারাপ, তোমরা জানো আমি কথা ভালোভাবে কায়দারি করতে পারি না, ইয়ে কয়ে এত গাছুন কবে, আছে না নাই? যত দোষ মসজিদের ইমাম সাহেবের, যত দোষ মুয়াজ্জিন সাহেবের, আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, না, আপনি একবার চিন্তা করবেন, আজকের আপনার ইমাম সাহেব যেখানে দাঁড়ায় ওইখানে কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াইতেন, ঠিক কি ঠিক না? আপনার মুয়াজ্জিনের জায়গায় বেলাল হাবশী দাঁড়াইতেন। আজকে যদি আপনি সাহাবী হতেন আর মুয়াজ্জিন যদি বেলাল হাবশী হতো, দশ মিনিট আগে আজান দিলে, দশ মিনিট পরে আজান দিলে মুয়াজ্জিনের সাথে আপনি তুই মুই আলাপ করতে পারতেন না, ঠিক কি ঠিক না? ইমামের নামাজের ভিতরে ভুল হইলে আপনি যা তা বলে চার দোকানে বসে বসে ইমামের গালিগালাজ করেন, ইমামের বিরুদ্ধাচরণ করেন, সমালোচনা করেন, গীবত করেন, শিকায়ত করেন। একবার আপনি একথা চিন্তা করেন, যদি আজকের আপনার ইমামতির মুসল্লায় বিশ্বনবী থাকতেন তাহলে কিন্তু আপনি এটা পারতেন না, ঠিক কি ঠিক আমার ভাইয়েরা? এজন্য কষ্ট দেওয়া যাবে না মানুষকে। কষ্ট দেওয়া আমার হাত থেকে, আমার জবান থেকে যেন কেউ কষ্ট না পায়। অনেকে বইলে কয়ে কয়ে সাবধান, আমার কিন্তু মুখের চেয়ে হাত চলে বেশি, আছে না নাই? কিছু ভদ্রলোক আছে না? কেন ভাই তুমি কি হইছো এমন, কি হইছো তুমি? রব যদি বলে থাম তো থাম, একটা শ্বাস নেওয়ার ক্ষমতা তোমার নাই, ঠিক কি ঠিক আমার ভাইরা? সময় নাই, বললাম না, হাফিজ হুজুরের এক ঘটনা আছে, বড় কাটারা মাদ্রাসার মসজিদে এক বেয়াদবকে বলছিল থাম, তো ওই বেয়াদব আর জীবনে কোনোদিন কথা বলতে পারেনি। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির অভ্যাস ছিল, উনি অনেক ইবাদত করতো, একশো দুই বছর বয়স পর্যন্ত খতম তারাবির ইমামতি একা করছে, একা তিরিশ পারা কোরআন শরীফ খতম তারাবি পড়াইছে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি। টয়লেটে যেও কোরআন শরীফ পড়া চলে আসতো, জিহ্বা কামড়ায় রক্ত বের করে ফেলতো। এই হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি নামাজে যাওয়ার আগে দেখা যাচ্ছে নামাজের সময় হয়েছে, দুই মিনিট বাকি আছে, পেশাব ধরতো ওনার। তো উনি দৌড় দিয়ে পেশাব খানায় যেত, নামাজ পড়াইতে আসতে দুই তিন মিনিট পাঁচ মিনিট দেরি হয়ে যেত। তো এক মুসল্লি এটা নিয়ে হুজুরের ফিরাই খায়, কি হুজুর আপনার আজকে আবার পেশাবে ধরবে কিনা, এরকম বারবার মানুষের সামনে হুজুর ইনসাল্ট করে। তো হুজুর কিচ্ছু কয় না, চুপচাপ চুপচাপ। একদিন ইয়াহিয়া খান সাহেব উনি বড় কাটারা মসজিদে আসবে, পুরন ঢাকার বড় কাটারায় আসবে। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি সেজে গুজে বসা, ভরপুর মুসল্লি মসজিদের ভিতরে। ওই দিন হুজুর আজকেও যেন আপনার পেশাব না আসে, আপনি সাবধান থাকেন। তো হুজুর এত কষ্ট হয়েছে, হাফেজ্জী হুজুর বলে, চুপ বেয়াদব, আর একটা কথা বলবি না। বড় কাটারার মুরব্বীরা যারা আছে তারা শুনাইছে আম করে, ওই লোকটা আর জীবনে একটা কথাও বলতে পারেনি, একটা কথাও বলতে পারেনি, জবান বন্ধ হয়ে গেছে। এই জন্য আমার ভাইয়েরা, না কখনো কোনো আল্লাহ আল্লাহর সাথে বেয়াদবি করব। আল্লাহ আমাদেরকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।